শান্ত নদীর কলকল শব্দ আর হালকা রোদের ছোঁয়া আর গায়ে মাখা ঝিরিঝিরি হাওয়া, ঠিক এমন এক সকালে আমরা পৌঁছে যাই বেলারির পাড়ে। এখন বেলারির নাম ভাইরাল, প্রচুর মানুষ আসছে বিকালে ঘুরতে। তখন থেকে ভিড় আর আকাশে জমে ওঠে ক্লাউড। কিন্তু আমি আর সায়নী গিয়েছিলাম একদম সকালে। চারিদিক ছিল নিস্তব্ধতা আর আকাশ ছিল একদম পরিষ্কার, এক ফোঁটাও মেঘ ছিল না। সকালবেলার Ballery যেন এক অন্যরকম রূপে ধরা দেয়, সেই নীরবতা, সেই প্রশান্তি যা বিকেলের ভিড়ে হারিয়ে যায়। সূর্যটা ধীরে ধীরে উঠছিল আর তার হালকা রোদ্দুর গায়ে মেখে দিচ্ছিল এক অদ্ভুত উষ্ণতা। নদীর হাওয়া ছিল একটু ঝোড়ো, আর সেই হাওয়ায় গাছের পাতাগুলো যেন ছন্দে নাচছিল। সকালের হাওয়াটা ছিল একদম টাটকা, যেন প্রকৃতির চোখ মুখ ঠান্ডা জলে ছিটিয়ে দিয়ে যায়। আমার কাছে এই জায়গাটা শুধু একটা লোকেশান না, এটা একটা অনুভব, যেখানে দাঁড়িয়ে মনে হয় জীবনে একটু ধীর হয়ে যায়, মনের মধ্যে জমে থাকা কথাগুলো হাওয়ায় মিশে যায়। আপনারাও একদিন সময় করে সকালের Ballery দেখে যান। বিকেলের ভিড় ছেড়ে দেখুন সকালের শান্ত রূপ, কারণ কিছু সৌন্দর্য চোখে দেখার নয়, মনে রাখার, আর কিছু জায়গা ছবি তোলার নয়, অনুভব করে যেতে হয়।